আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অধীর আগ্রহে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করছো। বন্ধুরা, এই সেকেন্ড রিলিজ স্লিপ তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এটা এই বছরের সাধারণ অনার্সের শেষ সুযোগ। জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনেক ভালো ভালো সাবজেক্ট পাওয়া যায়, অনেকেই এর জন্য টার্গেট করে থাকে। পাশাপাশি অনেকেরই পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স হয়নি, তাই অনেকেরই পছন্দের জায়গা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড রিলিজ স্লিপ। ছাত্র আন্দোলন বলো বা বিভিন্ন সমস্যার কারণে কিন্তু এই কার্যক্রম কিন্তু স্থগিত ছিল। আস্তে আস্তে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে কার্যক্রমগুলো কিন্তু সেগুলো শুরু হচ্ছে। ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অন ক্যাম্পাস অনার্সের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়েছে, এই নিয়ে কিন্তু অলরেডি আমি আপডেট দিয়েছিলাম এবং সেখানে কিন্তু শিক্ষার্থীদের নিশ্চয়ন বা পরবর্তী কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। তাই অনেকেই প্রশ্ন করেছিলে, ভাইয়া এই সেকেন্ড রিলিজ স্লিপ অর্থাৎ সাধারণ অনার্সের সেকেন্ড রিলিজ স্লিপ কবে নাগাদ প্রকাশিত হতে পারে? পাশাপাশি অনেকেই জানতে চেয়েছিলে কারা এই সেকেন্ড রিলিজ স্লিপে চান্স পাবে চান্স পাবে না, এই বিষয়টি নিয়ে অনেকেই জানতে চেয়েছিলে। আজকের ভিডিওতে এই দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব, খুঁটিনাটি অনেক তথ্য দিব, টিপস দিব, অর্থাৎ সেকেন্ড রিলিজ স্লিপে কীভাবে আবেদন করাটা তোমার জন্য উচিত হবে এই বিষয়টাও একটি ধারণা দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রথমেই আমরা আলোচনা করি সেকেন্ড রিলিজ স্লিপ কবে নাগাদ দিতে পারে। বন্ধুরা, শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয় না, বড় বড় পাবলিক বিশ্ববিদ্যালয় উপাচার্যরা কিন্তু এখন পদত্যাগ করছেন, যে প্রশাসনিক যে কাঠামোগুলো রয়েছে সেগুলো রিফর্ম হচ্ছে, যার কারণে বিশ্ববিদ্যালয়, শুধু জাতীয় বিশ্ববিদ্যালয় না, প্রতিটি পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু এখন স্থবির অবস্থায় রয়েছে। কিছুটা স্লো কাজ হচ্ছে অ্যাডমিশনের কার্যক্রমগুলো। সাত কলেজের ব্যাপারে হয়তোবা তোমরা অনেকেই জানো যে মাত্র তারা ফার্স্ট মেরিট লিস্ট দিয়েছে, এখন বন্যার সমস্যা এবং অন্যান্য সমস্যার কারণে কিন্তু টাইমটাও এক্সটেন্ড করেছে। এদিকে কৃষিগুচ্ছের পরীক্ষাই হয়নি, এরকম নানা সমস্যা কিন্তু রয়েছে। এখন এটা খুব স্বাভাবিকভাবে বলা যায় যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড রিলিজ স্লিপের কার্যক্রম শুরু হতে কিছুটা সময় লাগছে। জাতীয় বিশ্ববিদ্যালয় এবং এর কলেজগুলোর সাথে যথাযথ যে কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে যোগাযোগ করে এতটুকু বোঝা গেছে যে সেকেন্ড রিলিজ স্লিপের কার্যক্রম খুব দ্রুতই তারা শুরু করতে যাচ্ছে, কারণ ইতিমধ্যে তারা অন ক্যাম্পাসের কার্যক্রম শুরু করে দিয়েছে। ধাপে ধাপে তারা সেকেন্ড রিলিজ স্লিপ অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড রিলিজ স্লিপে সাধারণ অনার্সের ডিগ্রি পাস কোর্সের কার্যক্রম এবং অন্য অন্য যে কার্যক্রমগুলো রয়েছে এগুলো ধাপে ধাপে তারা শুরু করবে। কারণ অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে এবং যে বিশ্ববিদ্যালয়ের ভিতরে আভ্যন্তরীণভাবে তাদের বিভিন্ন ধরনের রিফর্ম বা পরিবর্তন ঘটছে, তাই কিছুটা সময় প্রয়োজন হচ্ছে। প্রশ্ন আসতে পারে, তাহলে ভাইয়া কবে নাগাদ শুরু হতে পারে? আমরা যে নেক্সট উইক অর্থাৎ আগামীকাল থেকে যে সপ্তাহটা শুরু হচ্ছে এই সপ্তাহের মধ্যে সেকেন্ড রিলিজ স্লিপের ব্যাপারে একটি আপডেট আমরা হয়তোবা পেয়ে যেতে পারি। আর যখনই আপডেট আসবে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। তোমাদের সাথে একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই ছিল সেকেন্ড রিলিজ স্লিপের ব্যাপারে সর্বশেষ যে আমার কাছে থাকা যতটুকু আপডেট তোমাদের সাথে আলোচনা করলাম। এখন সবচেয়ে বড় কথা, সেকেন্ড রিলিজ স্লিপে কারা চান্স পাবে না? প্রথম কথা হচ্ছে যারা 350 টাকা দিয়ে আবেদনই করেনি, অর্থাৎ ফার্স্ট যে পর্যায়ে, প্রথম পর্যায়ে আবেদন যেটা ছিল 350 টাকা দিয়ে প্রথমেই যখন আবেদন কার্যক্রম শুরু হয়েছিল সেটা, অথবা দ্বিতীয় পর্যায়ে কিন্তু আবারও সুযোগ দেওয়া হয়েছিল 350 টাকা দিয়ে আবেদন করার। এই দুটি ক্ষেত্রে যারা 350 টাকা দিয়ে আবেদন করেনি তারা কিন্তু সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে পারছে না।
দ্বিতীয় ব্যাপারটি হচ্ছে, যারা আবেদন করেছিল কোনো কারণে তাদের আবেদনটিও বাতিল হয়ে গেছে, অর্থাৎ প্রথম পর্যায়ে আবেদন বাতিল হয়েছে, দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছিল, দ্বিতীয় পর্যায়েও বাতিল হয়ে গেছে, অর্থাৎ কলেজ কর্তৃক নিশ্চয়ন করা হয়নি। সেক্ষেত্রে সেকেন্ড রিলিজ স্লিপ কিন্তু তাদের জন্য না, সেকেন্ড রিলিজ স্লিপে তারা আবেদনই করতে পারবে না। আশা করি এতটুকু ক্লিয়ার। প্রশ্ন আসতে পারে, ভাই আমি বুঝবো কিভাবে আমার অ্যাপ্লিকেশনটা কলেজ কর্তৃক নিশ্চয়ন করা হয়েছে, এটা আমি বুঝবো কিভাবে? তুমি লগ ইন করবে, লগ ইন করার পর যদি তুমি দেখতে পাও যে তোমার অ্যাপ্লিকেশনের মধ্যে রিসিপ্ট কথাটি এসেছে, অর্থাৎ সাবমিটেডের জায়গায় রিসিপ্ট কথাটি এসেছে, তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার অ্যাপ্লিকেশনটা গ্রহণ করা হয়েছে, তুমি এই প্রক্রিয়ার মধ্যে যুক্ত রয়েছো। আশা করি এতটুকু ক্লিয়ার। এখন অনেকে হয়তো বলবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে এটাই তো ওপেন করা যাচ্ছে না, ওয়েবসাইটের কিছু কিছু অংশ ওপেন করা যাচ্ছে। যাই হোক বন্ধুরা, এখন এটা নিয়ে টেনশন করতে হবে না, ওয়েবসাইটটি যখন রেডি হয়ে যাবে তখন কিন্তু তোমরা খুব সহজেই লগ ইন করে দেখতে পাবে যে তোমার অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট করা হয়েছে নাকি হয়নি। এর পরের বিষয়টি হচ্ছে, যারা first merit, second merit, quota বা ফার্স্ট রিলিজ স্লিপে চান্স পেয়েছে এবং ভর্তি হয়ে গেছে, তারা কিন্তু সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে পারবে না। তবে হ্যাঁ, পর পর ভর্তি হওয়ার পর ভর্তিটি বাতিল করে থাকে তাহলে কিন্তু সেকেন্ড রিলিজ স্লিপে তারা আবেদন করতে পারবে। আর এটা তোমাদেরকে জানিয়ে রাখি, সেকেন্ড রিলিজ স্লিপে কিন্তু কোনো কোটা নেই। অনেকেই প্রশ্ন করেছিল যে সেকেন্ড রিলিজ স্লিপে কোটা রয়েছে কিনা। না বন্ধুরা, সেকেন্ড রিলিজ স্লিপে কোনো ধরনের কোটা নেই। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, এই ধরনের ক্যাটাগরি শিক্ষার্থীরা যেটা আলোচনা করলাম, এরা কিন্তু সেকেন্ড রিলিজ স্লিপে আবেদনই করতে পারবে না, চান্স তো পরের বিষয়, এটা কিন্তু হবেই না। আশা করি এতটুকু ক্লিয়ার। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে কারা চান্স পেতে যাচ্ছে? মূলত যারা ইতিমধ্যে ফার্স্ট মেরিট, সেকেন্ড মেরিট বা কোটাতে বা ফার্স্ট রিলিজ স্লিপে চান্স পাওয়ার পর ভর্তি হয়নি অথবা চান্সই পায়নি, তারা অবশ্যই আবেদন করতে পারবে। এবং পাশাপাশি যারা প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে 350 টাকা দিয়ে আবেদন করেছিল, এখনও পর্যন্ত চান্স পায়নি, তারাও কিন্তু আবেদন করতে পারবে, এতে কোনো সমস্যা নেই। অনেকে একটি প্রশ্ন করেছিল, ভাই আমরা তো দ্বিতীয় পর্যায়ে আবেদন করেছিলাম 350 টাকা দিয়ে, আমাদের মেরিট লিস্ট কবে প্রকাশিত হবে? তোমাদের কোনো মেরিট লিস্ট প্রকাশিত হবে না, তোমরা সরাসরি সেকেন্ড রিলিজ স্লিপের জন্য আবেদন করবে। আশা করি এতটুকু ক্লিয়ার। এই বিষয়টা আগেও আলোচনা করেছি। এমন কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করছি যেগুলো তুমি যদি অনুসরণ করো, সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করার সময় যদি এই বিষয়গুলো তোমার মাথায় থাকে, তাহলে চান্স পাওয়ার পসিবিলিটি অন্য শিক্ষার্থীদের তুলনায় অনেকাংশেই বেড়ে যাবে। প্রথম বিষয়টি হচ্ছে, যখন তুমি সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করবে তখন বেসরকারি কলেজ সিলেক্ট করার চেষ্টা করবে, সরকারি কলেজ সিলেক্ট করবে না, যদি আসন থাকে তারপরও না। কারণ হচ্ছে সরকারি কলেজে অনেক প্রেশার থাকে, অনেক বেশি জিপিএ প্রয়োজন হয়, পাশাপাশি ম্যাক্সিমাম শিক্ষার্থী কিন্তু সরকারি কলেজে ভর্তি হয়ে গেছে, তারা এখন কিন্তু খুব অল্প আসনই ফাঁকা রয়েছে, আর যে কয়টা আসনই ফাঁকা রয়েছে ভালো সাবজেক্ট পাওয়াটা খুবই কঠিন। তাই সরকারি কলেজ সিলেক্ট না করার অনুরোধ করছি, বেসরকারি কলেজ সিলেক্ট করো। এখন অনেকেই বলবে ভাইয়া সরকারি কলেজে তো খরচটা কম, বেসরকারি কলেজে খরচটা বেশি, সেটা আমার আওতার বাইরে, সেক্ষেত্রে আমি কি করতে পারি? সেক্ষেত্রে সরকারি কলেজগুলোর মধ্যে যেগুলো উপজেলা ভিত্তিক সরকারি কলেজ, এগুলোর কথা ভাবতে পারো, যদি তোমার জিপিএ থাকে এবং সেই কলেজে আসন থাকে, এই দুটি শর্ত যদি পূরণ হয় তাহলেই তুমি সরকারি কলেজ সিলেক্ট করতে পারো, এছাড়া নয়। তোমার কাছে যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়াটা খুব ইম্পর্টেন্ট হয়ে থাকে, ইয়ারটা লস করতে চাচ্ছ না, যে কোনোভাবে ভর্তি হওয়াটা জরুরি, একটি ভালো সাবজেক্ট পাওয়া জরুরি, সেক্ষেত্রে বেসরকারি কলেজ চয়েস করা উচিত।
দ্বিতীয়ত হচ্ছে, যখন তোমরা 5টি কলেজ চয়েস করবে, অর্থাৎ সেকেন্ড রিলিজ স্লিপে কিন্তু তুমি 5টি কলেজ চয়েস করতে পারবে, সেই 5টি কলেজ কিন্তু বেসরকারি কলেজ এবং সেই কলেজগুলোর আসন সংখ্যা যেন বেশি থাকে এ ব্যাপারটা মাথায় রাখবে। প্রশ্ন আসতে পারে, ভাই আমি বুঝবো কিভাবে কোন কলেজে কি পরিমাণ আসন রয়েছে? যখন আবেদন কার্যক্রম শুরু হবে তখন তুমি লগ ইন করলেই দেখতে পাবে কোন কলেজে কি পরিমাণ আসন রয়েছে। পাশাপাশি যখন তোমরা আবেদন করতে যাবে, কোনো কলেজ সিলেক্ট করবে, তখন সেই কলেজের সাবজেক্টগুলোর মধ্যে যেগুলোর আসন সংখ্যা বেশি সেগুলো আগে দিবে, তাহলে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি আরও বেড়ে যাবে। পাশাপাশি সাবজেক্ট সিলেকশনের সময় নিজ গ্রুপের সাবজেক্টগুলো আগে দিবে, অন্য গ্রুপের সাবজেক্টগুলোকে পরে দিবে। এই হচ্ছে মোটামুটি বেসিক কিছু টিপস। পাশাপাশি একটি তথ্য তোমাদেরকে জানিয়ে রাখি, রিলিজ স্লিপে আবেদন করার জন্য কোনো টাকা পয়সা প্রয়োজন হবে না, কোনো ডকুমেন্টস কোথাও জমা দিতে হবে না, সম্পূর্ণ অনলাইনে একটি প্রসেস। যখন আবেদন কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে আবেদনটি সম্পন্ন করতে হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড রিলিজ স্লিপের কার্যক্রম কবে নাগাদ শুরু হতে পারে, একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম, কারা চান্স পাবে কারা চান্স পাবে না এটার একটি ধারণা দিলাম, পাশাপাশি কিছু টিপস বা কিছু পরামর্শ তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।